Hello friends, welcome to my channel. আইপিএলের নিলামে নজর ছিল মোহাম্মদ সামির দিকে। দীর্ঘদিন cricket এর বাইরে থাকা সামিকে ধরে রাখেনি গুজরাট টাইটেন্স। নিলামেও বাংলার পেসারের জন্য রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করেনি তারা। 10 কোটি টাকায় সামিকে কিনে সানরাইজ হায়দ্রাবাদ। গুজরাটের প্রধান কোচ আশিস নেহরা জানিয়েছেন, সামিকে তারা রাখতে চেয়েছিল, তাহলে কেন তার জন্য রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করলো না তারা, সেই কারণ জানালো নেহরা। নিলামের আগে 5 জন ক্রিকেটার ধরে রাখতে চেয়েছিল গুজরাট, রেখেছিল গুজরাট। অর্থাৎ নিলামে একজনের জন্য রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করতে পারত তারা। অনেকেই ভেবেছিল স্যামির জন্য সেটা হয়তো করা হবে, কিন্তু শেষ পর্যন্ত গুজরাট সরে দাঁড়ায়। তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে নেহরা বলেন, স্যামি গত কয়েক বছর আমাদের হয়ে খুব ভালো খেলেছে, ওকে আমরা ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু ওর যা দর হলো সেটা আমাদের পক্ষে একটু বেশি হয়ে গিয়েছিল, তাই পরিকল্পনায় থাকলেও স্যামিকে নিতে পারিনি। স্যামিকে নিতে বেশ কয়েকটি দলের মধ্যে লড়াই চলে। শুরুটা করেছিল কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস। পরে সেখানে ঢুকে পড়ে লখনৌ সুপার জায়ান্ট এবং সানরাইজ হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত হায়দ্রাবাদ কেনে স্যামিকে। লড়াই দেখা যায়নি গুজরাটকে। তারা কি রাইট টু ম্যাচ কার্ডের কথা ভেবেই স্যামির জন্য ঝাঁপায়নি? জবাবে নেহরা বললেন, নিলামের আগে সব দলেরই পরিকল্পনা করে নামে, আমরাও নেমেছিলাম, কিন্তু সব পরিকল্পনা সফল হয় না। গুজরাটের হয়ে স্যামি যা খেলেছে তা সকলেই দেখেছে, কিন্তু এবার আর ওকে নিতে পারলাম না। 2023 সালে ঘরের মাঠে একদিনের বিশ্বকাপের পর থেকে জাতীয় দলের হয়ে খেলেনি স্যামি। হাঁটুতে অস্ত্রোপচার হয়েছে তার। কয়েকদিন আগে ঘরোয়া cricket এ ফিরেছে স্যামি। রঞ্জির পর এখন বাংলার হয়ে সৈয়দ মুস্তফা আলী ট্রফি টি-20 প্রতিযোগিতা খেলছে তিনি। ধীরে ধীরে ছন্দ ফেরার চেষ্টা করছে স্যামি। শোনা যাচ্ছে অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফির শেষ দিকে তাকে পাঠানো হতে পারে। তবে বন্ধুরা, স্যামিকে না কিনে গুজরাট কি ভুল করলো? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।